আসসালামু আলাইকুম দর্শক, ঔষধি নার্সারি থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর ডায়াবেটিস নিয়ে অনেকেই আসলে একটা চিন্তা রয়েছে এবং ডায়াবেটিস রোগটা বর্তমানে আমাদের দেশে এক ধরনের কমন। তো এই ডায়াবেটিস নিরাময়ের জন্য আপনাদেরকে আজকে চমৎকার তিনটি গাছ দেখাবো এবং এই গাছের ব্যাপারে সরাসরি আমরা এই যে বসে আছেন আমাদের এখানে কবিরাজ, এবং তার কাছে আমরা চলে যাব।
আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই গাছ যারা ইন্স্যুরেন্স লয়, ইঞ্জেকশন, যারা ইঞ্জেকশন ব্যবহার করে ডায়াবেটিসের সমস্যার জন্য ইন্স্যুরেন্স ব্যবহার করে, কিন্তু এই ডাইরেক্ট দেখা গেছে এই মুতো, একদম মুতো, এই এই মুতোটারে সুন্দরভাবে সেচা আপনি একটু রস খান, ইন্স্যুরেন্স লওয়ার দরকার নাই।
অর্থাৎ ডায়াবেটিসের সমস্যার জন্য, হুম
এই যে মুতো, হ্যাঁ এই যে মুতো, একসের মুতো ঠান্ডা মাথায় বাইরে দিতে আছে।
তাই না?
আর ওই যদি কারো চারার দরকার হয় চারা নিতে পারবে, যদি কারো হ্যাঁ যদি চারা নেয় নেবে, ঔষধ যদি লাগে কারো নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চারাগুলো তো দেখতেই পাচ্ছে এই যে সুস্থ সবল।
কারণ হলে এইভাবে আপনার মুতোটার একটু খান, আপনার ইন্স্যুরেন্স নেওয়ার দরকার হবে না। কিন্তু মুতো তো মুতো, এই গাছ এভাবে, এই একটা গাছ, আর একটা গাছ আছে, এটাও ডায়াবেটিসের গাছ, এই এটাও গাইড ডায়াবেটিসের গাছ, কিন্তু তিতা আর তিতা, তিতার শেষ নাই।
ও, এটাও ডায়াবেটিসের জন্য।
যদি কারো জ্বরও হয়, জ্বর হইলেও এটার পাতা খাইলে যাইবে, ডায়াবেটিসটাও কমবে, আর জ্বর জারি থাকলে হাও যাবে।
হুম আচ্ছা
এটার নামও ডায়াবেটিসের গাছ কয়। আর একটা হইলো এই নামটা ভুলে গেলাম, গাইনুরা, নাম হইলো গাইনুরা।
আচ্ছা, গাইনুরা, এটা বা গাইনু।
এইটা হইলো চায়না লারা খায়, এটারও ডায়াবেটিস গাছ কয়, নাম হইলো গায়ে নুরা।
হুম
এই গাছের পাতা অহরহর খাইতে হয়, আমরা খাই না, কারণ হলে আমরা কেমনে সুস্থ থাকবো?
হুম
আমরা যাই দোকানে যাই ট্যাবলেট খাই, ট্যাবলেট কেন আমরা খাই? এখান থেকে এভাবে পাতা তুললাম, এই ঠান্ডা মাথায় একটু পাতা এভাবে ছিললাম, এই যে এভাবে ঠান্ডা মাথায় এভাবে পাতা একটু খাইবে সবাই, এভাবে খাইবে, রস তিতে নাই, কষ নাই, খালি একটু টক টক লাগে হালকা, বেশি টক না, হাওয়া পাতা এভাবে খাইতে পারবে।
হ্যাঁ, আপনি একটু খাইয়ে দেখান তো। হালকা। হ্যাঁ
এরকম খাও, পাতা খাইলে রস খান, আপনার ওই ডায়াবেটিস কমে গেছে। নাম হইলো গাইনুরা।
হুম
এই যদি কারো চারা লাগে, চারা চারা এভাবে চাইবেন, ঠান্ডা মাথায় নিতে পারবেন, কোনো টেনশন নাই।
হ্যাঁ, চারাটা দেখান, চারা একটু দেখান। মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা পাঠাইতে পারবো।
এই যে কোনো গাছ জায়গা থেকে নিতে পারবেন। এই একটা গাছ আছে, এইটা হলো মুথা, এই মুথা খাইবে,
হুম আচ্ছা, এই যে গাছটা দেখাইতে আছেন, ছাদে লাগাইলেও তো নিয়ে মানুষ রোপণ করতে পারবে।
হুম ছাদে লাগাইতে পারবে, আপনার যে কোনো জায়গায় লাগাইতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই। দেখছেন এই ঠেলে ঠেলে মুতো উঠছে একটা, এভাবে একটা গাছ লাগাইলে অনেকগুলো হবে, মুতোর যা শেষ থাকে না।
হুম, একটা থেকে অনেকগুলো হবে আর কি। আচ্ছা আচ্ছা
এগুলো না আমরা ইন্ডিয়ার কাছাকাছি গেছি, তারপর থেকে ওখান থেকে গাছ আবার আনিয়ে একটু সংগ্রহ করছি, আমরা এই গাছ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওই সামনে সামনের দিক থেকে একটু দেখান তো, সামনের দিক থেকে।
এই
তাহলে এখানে আপনি যে দুইটা গাছ আমরা দেখাইলাম, তার মধ্যে শুধু এই একটা শুধু তিতা হয়, এটা তিতা হয়, আর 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 ওই বাকিগুলো তো তিতা না।
হ্যাঁ, এই যে তিতে, এই আর আরো একটা গাছ আছে, এই এটা না একটু তিতে লাগে, এক তিতে না, এগুলো সরাসরি খাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই
তো দর্শক, যারা এই যে ডায়াবেটিস গাছের দেখলেন, এটার ভিতরে ইনসুলিন প্লান্ট একটা, আমি আবারও বলছি, এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট, এটা হচ্ছে ডায়াবেটিসের, এটাকে সরাসরি ডায়াবেটিসের গাছই বলে, এটা ডায়াবেটিস পাতাও নামে চেনে অনেকে। আর এই যে ওই গাছটা একটু হাতে নেন, এইটা হচ্ছে এটা হচ্ছে, এটাকে কি বলে, গাইনুরা অথবা চায়নার পাতা, চায়না পাতা।
গাইনুরা, চায়না পাতা,
এটা চায়নারা গাইনুরা, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন গাইনুরা লেখে তাহলে পর্যাপ্ত আপনারা পাবেন।
গাইনুরা লেখা।
হ্যাঁ, এই নামে।
হুম, অনেক অনেক দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তো যাই হোক, তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা এই গাছগুলো আমরা তো দীর্ঘদিন ধরে মানুষকে দিচ্ছি, তো যারা নেবেন তারা কিন্তু এই গাছগুলো আমাদের সংগ্রহে প্রচুর রয়েছে। আপনাদেরকে দেশের সর্বত্র যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এভাবে সুস্থ সবল গাছগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।